কোম্পানির উপর ডিপেন্ড করে রোমানিয়াতে কেমন আয় করা যায়, তবে অ্যাভারেজে রোমানিয়াতে 800, 1000, 1200, 1500 এ ধরনের ইউরো, হ্যাঁ ইউরো,
ইউরো, তার মানে হচ্ছে বাংলা টাকায় আপনার 1,20,000 থেকে মোটামুটি 2 লাখ 2.5 লাখ পর্যন্ত হতে পারে যদি আপনার 1400-1500 ইউরো হয়, তাই না?
প্রায় 1.5-2 লাখ টাকা অনেক ইনকাম, হ্যাঁ সম্ভব। জি জি।
জার্মানির কি অবস্থা? আমি আপনার বেতন জিজ্ঞেস করবো না, বাই the way, এটা জিজ্ঞেস করা উচিত না, বাট একটা রেঞ্জ যদি আপনি হালকা আইডিয়া যদি দেন যেন মানুষ
জার্মানিতে <chuckles> হ্যাঁ হ্যাঁ, জার্মানিতেও এটার খুব ভালো অপরচুনিটি আছে এবং জার্মানিতেও এটা ভালো পে করে। জার্মানিতে করেন মিনিমাম আপনি 3 লাখ থেকে শুরু করে সেটা 5 লাখ পর্যন্ত আপনি ইনকাম করা সম্ভব।
টাকা, মানে তার মানে ইউরোতে কি 2200-2300 ইউরো, এত কম তো হবে না, আর একটু বেশি হবে না নাকি?
হ্যাঁ, এটা এই তো 2500 থেকে 3000 ইউরো আপনি, হ্যাঁ
2500 থেকে 3000 থেকে শুরু করে 4-5 হাজার ইউরো তো হতে পারে, মানে যদি সিনিয়র হয় এবং সময় লাগে।
হতে পারে, হ্যাঁ হ্যাঁ হতে পারে, জি জি,
তার মানে এটা বলাই যায় যে বাংলা টাকায় অন্তত 3 লাখ টাকা থেকে 5-6 লাখ টাকা বেতন হতে পারে, এমনকি মানে আফটার ট্যাক্স, ট্যাক্স দেওয়ার পরেও এত হতে পারে, তাই না?
হ্যাঁ হতে পারে, জি, হ্যাঁ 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 হ্যাঁ, ট্যাক্স, আফটার ট্যাক্স
আর বিফোর ট্যাক্স তো ধরেন যে 7-8 লাখ টাকা বলা যাইতে পারে।
এটা অনেক বেশি। জি জি, বিফোর ট্যাক্স তো হিসাব করা যাবে না।
তার মানে হ্যাঁ, তার মানে তো এটা হচ্ছে আপনার বেশ ভালো একটা প্রফেশন হতে পারে, মানে বেশ।
জি অবশ্যই অবশ্যই, আমি মনে করি হতে পারে।
নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি বন্ধুরা। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি ডর্টমুন্ডে। আপনারা জানেন ডর্টমুন্ড হচ্ছে জার্মানির একটা নামকরা শহর, জার্মানির বড় 10টা শহরের মধ্যে একটা, সম্ভবত এটা 9 নাম্বার বৃহৎ সিটি জার্মানির জনসংখ্যার ভিত্তিতে। আমার সঙ্গে একজন ভাই উপস্থিত আছেন, তাকে হয়তো আপনারা চিনেন, রাজু ভাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো তিনি রোমানিয়া থেকে জার্মানিতে এসেছেন 2025 সালের মে মাসের 1 তারিখ থেকে তিনি জব শুরু করেছেন।
আসসালামু আলাইকুম।
তো আপনারা জানেন যে তিনি Flexoprinter হিসেবে এখানে কাজ করেন। ফ্লেক্সো প্রিন্টিং বিষয়টি সেগুলো নিয়ে আমরা আরও একটা ভিডিওতে কথা বলবো। আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি আপনাদেরকে আমি জানাবো যে এই সেক্টরে মানুষজন কি পরিমাণ আয় রোজগার করতে পারে, তার কলিগরা কত বেতন টেতন পায়। আমি জিজ্ঞেস করবো না তিনি কত পান, ডেফিনেটলি not, কারণ আপনারা জানেন যেটা জিজ্ঞেস করা উচিত না, বাট একটা আইডিয়া আপনারা পাবেন যে এই সেক্টরে কেরিয়ার গঠন করা সম্ভব এবং আপনারা জানতে পারবেন যে সত্যি সত্যি কত টাকা আয় রোজগার করা সম্ভব, সার্বিক বিষয় টিষয়গুলো। তো এবং তিনি এখন কেমন আছেন জার্মানিতে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর আরেকটা পর্ব থাকবে, সেই পর্বে আপনারা জানতে পারবেন যে আপনারা কিভাবে একজন Flexoprinter হতে পারেন, কি কি যোগ্যতা থাকলে হওয়া যায়। আর একটা বিষয় নিয়ে আমি কথা বলবো যেটা আমরা আগের ভিডিওতে ভুলে গিয়েছিলাম, যে এই ধরনের প্রফেশনে আসতে হলে কি ধরনের একাডেমিক যোগ্যতা থাকা লাগে, আসলে সেই বিষয়টা আমি আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করবো। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে রাজু ভাইয়ের কাছে চলে যাই। রাজু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, বাবা মায়ের দোয়া।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমরা আসলে যে বিষয়টা নিয়ে ইন্ট্রোতে বললাম যে এখানে একজন Flexoprinter হিসেবে মানুষজনের কেরিয়ার নিয়ে যদি আপনি একটু আলোকপাত করেন আর কি, মানে এটার কেরিয়ার প্রসপেক্ট, আয় রোজগার, সার্বিক বিষয় টিষয়গুলো।
আচ্ছা, প্রথমত হচ্ছে জার্মানিতে এটার খুব ভালো অপরচুনিটি আছে। এখন এই অপরচুনিটিগুলো হয়তো আমাকে হয়তো কেউ যদি জিজ্ঞেস করেন যে ভাই আপনার থ্রুতে হবে কি না, আমার থ্রুতে হয়তো নাও হতে পারে, কিন্তু এটার আমি জার্মানিতে অনেকগুলো কোম্পানিকে চিনি, জানি। জানি বলতে আমি এদের সাথে ধীরে ধীরে পরিচিত হয়েছি। মানে পরিচিত হয়েছি বলতে এমন না যে ওরা আমাকে চিনে, আমি কোম্পানিগুলোকে চিনি।
হুম হুম আচ্ছা,
তারপরে এদের সাথে আমার সোশ্যাল মিডিয়ায় লিঙ্ক আছে, তো এদের মাধ্যমে মানে এখানে যতটুকু যা আমি জানতে পারছি সেটা হচ্ছে এখানে এটার একটা হিউজ একটা অপরচুনিটি আছে। আমার অফিসের সুপারভাইজারও আমাকে একই কথাটাই বলছে, বললো যে আমাদের এই দেশে এখানে এই প্রিন্টার, এই ধরনের প্রিন্টারের খুব শর্টেজ আছে আমাদের এইসব এলাকায়, এবং ভালো প্রিন্টার, এরা ভালো প্রিন্টার এদের খুব প্রয়োজন।
হুম হুম হুম
তো আপনারাও চাইলে যারা দেশে আছেন তারাও আপনারা যদি প্রিন্টার হিসেবে যদি নিজের এই ক্যারিয়ারটা গঠন করতে চান আপনারাও পারেন, এবং যথাযথ চেষ্টার মাধ্যমে হয়তো এই ধরনের জব ইনশাল্লাহ অর্জন সম্ভব।
রাইট। আচ্ছা, আমি আপনাকে একটু ইয়ে করি, মানে একদম টু the পয়েন্টে প্রশ্নটা করি। ধরেন আপনি বললেন যে জার্মানিতে সুযোগ আছে, কিন্তু আপনি তো প্রথমে রোমানিয়াতে এসেছিলেন, আমরা আগের পর্বে বলেছিলাম, তাই না?
জি জি জি।
সো রোমানিয়াতে কেমন আয় রোজগার করা যায় এবং জার্মানিতে কেমন আয় রোজগার করা যায় এই প্রফেশনে আর কি?
আচ্ছা, রোমানিয়াতে হচ্ছে এটা ডিপেন্ড করে কোম্পানির বিভিন্ন ধরনের কোম্পানির উপর ডিপেন্ড করে রোমানিয়াতে কেমন আয় করা যায়। তবে অ্যাভারেজে রোমানিয়াতে 800, 1000, 1200, 1500 এই ধরনের ইউরো, হ্যাঁ ইউরো,
ইউরো, তার মানে হচ্ছে বাংলা টাকায় আপনার 1,20,000 থেকে মোটামুটি 2 লাখ 2.5 লাখ পর্যন্ত হতে পারে যদি আপনার 1400-1500 ইউরো হয়, তাই না?
প্রায় 1.5-2 লাখ টাকা অনেকে ইনকাম, হ্যাঁ সম্ভব, প্রায় সম্ভব।
রাইট।
জি
মানে তার মানে হচ্ছে 1,20,000 থেকে মোটামুটি 2.5-3 লাখ টাকা পর্যন্ত রোমানিয়াতে হতে পারে। জার্মানির কি অবস্থা?
জি জি।
আমি আপনার বেতন জিজ্ঞেস করবো না, বাই the way, এটা জিজ্ঞেস করা উচিত না, বাট একটা রেঞ্জ যদি আপনি হালকা আইডিয়া যদি দেন যেন মানুষ।
জার্মানিতে <chuckles> হ্যাঁ হ্যাঁ, জার্মানিতেও এটার খুব ভালো অপরচুনিটি আছে এবং জার্মানিতেও এটা ভালো পে করে। তবে এই ক্ষেত্রে হচ্ছে আপনি যত বেশি দক্ষ হবেন এবং নিজের দক্ষতা শো করতে পারবেন এটার উপর অনেক কিছু ডিপেন্ড করে।
জি
তবে কোম্পানির বাজেটের উপরও ডিপেন্ড করতে পারে। তবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, বা আমার যে এই কয়দিন আমার যে উপলব্ধি হয়েছে এ থেকে মনে হয় যে আপনি এই কাজে যদি জার্মানিতে করেন মিনিমাম আপনি 3 লাখ থেকে শুরু করে সেটা 5 লাখ পর্যন্ত আপনি ইনকাম করা সম্ভব।
টাকা, মানে তার মানে ইউরোতে কি 2200-2300 ইউরো?
হ্যাঁ, এটা
এত কম তো হবে না, আরেকটু বেশি হবে না নাকি?
এই তো 2500 থেকে 3000 ইউরো আপনি, হ্যাঁ
2500 থেকে 3000 থেকে শুরু করে 4-5 হাজার ইউরো তো হতে পারে, মানে যদি সিনিয়র হয় এবং সময় লাগে।
হতে পারে, হ্যাঁ হ্যাঁ হতে পারে, জি জি,
তার মানে এটা বলাই যায় যে বাংলা টাকায় অন্তত 3 লাখ টাকা থেকে 5-6 লাখ টাকা বেতন হতে পারে, এমনকি মানে আফটার ট্যাক্স, ট্যাক্স দেওয়ার পরেও এত হতে পারে, তাই না?
হ্যাঁ হতে পারে, জি, হ্যাঁ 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 হ্যাঁ, ট্যাক্স, আফটার ট্যাক্স
আর বিফোর ট্যাক্স তো ধরেন যে 7-8 লাখ টাকা বলা যাইতে পারে।
এটা অনেক বেশি। জি জি, বিফোর ট্যাক্স তো হিসাব করা যাবে না।
তার মানে হ্যাঁ, তার মানে তো এটা হচ্ছে আপনার বেশ ভালো একটা প্রফেশন হতে পারে, মানে বেশ, হ্যাঁ বেশ ভালো।
জি অবশ্যই অবশ্যই আমি মনে করি হতে পারে, যদি, জি, যদি আপনারা যদি এটাকে যদি প্রফেশন হিসেবে অনেকেই হয়তো যদি প্রফেশন হিসেবে যদি সবাই নেন এবং যদি এই প্রফেশনের সাথে যদি যুক্ত হয়ে যদি এটার সাথে নিজেদের যে দক্ষতা যোগ্যতা এটা যদি তুলে ধরতে পারেন, কোম্পানি যদি ইমপ্রেসড হয়, ঠিক আছে, তাহলে স্যালারি এটা হতে পারে, এটা একেবারে স্বাভাবিক।
হুম হুম আচ্ছা, আমি একটা প্রশ্ন এর আগের পর্বে জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে যে এই প্রফেশনে আসতে হলে একাডেমিক, যেমন আপনি যখন জার্মানিতে এসছেন এটাকে স্কিল্ড ক্যাটাগরি তো বলে, তাই না?
জি জি, professionally skilled category.
Professionally skilled বা প্রফেশনাল স্কিল্ড ক্যাটাগরি। সো সেটার মানে কি আপনার ইয়ে লাগে, মানে হচ্ছে একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা কি লাগে আসলে? কেউ 8 পাস হলেই তো পারবে না, কেউ এসএসসি এইচএসসি হলে হবে না, মানে
না না, কেউ 8 পাস হলে আপনাকে ইয়া দিবে না, এম্বাসি থেকে visa দিবে না।
visa দিবে না।
এম্বাসি থেকে প্রফেশনালি স্কিল্ডের একটা visa যেটা পাবেন সেটার একটা শিক্ষাগত যোগ্যতার একটা ইয়া আছে, লেভেল আছে, মিনিমাম গ্রাজুয়েট হতে হবে, ব্যাচেলর অথবা ডিগ্রি এটা মিনিমাম হতে হবে, হ্যাঁ, অথবা 4 বছরের ডিপ্লোমা যাদের আছে এদেরও আমার মনে হচ্ছে এটা হবে।
জি, মানে এটা কি মিনিমাম গ্রাজুয়েট হইতে হয়? গ্রাজুয়েট মানে কি ব্যাচেলর? আচ্ছা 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 আচ্ছা, হতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটাকে টেকনিক্যালি সলভেন্ট হইতে হবে এবং একাডেমিক্যালিও সলভেন্ট হতে হবে।
জি জি
শুধু আমি কাজটা পারি কিন্তু সার্টিফিকেট নাই।
জি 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 জি, টেকনিক্যালি আপনাকে কোম্পানিকে স্যাটিসফাইড করতে হবে টেকনিক্যালি, আর এডুকেশনালি যেটা আপনার শিক্ষাগত যোগ্যতার দিক দিয়ে আপনাকে এম্বাসিকে ইয়া করতে হবে, স্যাটিসফাইড করতে হবে।
জি জি, আমরা এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে চলে যাবো, অসুবিধা নাই বন্ধুরা, এই সুযোগে, হ্যাঁ অসুবিধা নাই, এই আমরা আপনাদেরকে না অসুবিধা নাই, আমরা বন্ধুদেরকে, দর্শক বন্ধুদেরকে একটু ইয়েটা ডর্টমুন্ডও একটু হালকা ঘুরিয়ে দেখালাম, খুব বেশি সমস্যা হবে না আশা করি।
এটা কেটে দিবেন না? আচ্ছা, ওকে। না, ওই যে রোদের আলো যদি আপনার ক্যামেরা ধরেন না, একেবারে সব নষ্ট হয়ে যাবে।
তো যেটা বলছিলাম, আমরা গল্পে ফিরে যাই আবার।
জি
তাহলে একাডেমিক ব্যাকগ্রাউন্ডটাও এখানে ইম্পর্ট্যান্ট এবং টেকনিক্যালি তো সলভেন্সি থাকতেই হবে যে আপনি কাজটা পারেন, বুঝেন এটা।
জি জি, থাকতেই হবে। জি জি জি
তো যে কোনো সাবজেক্টে পড়ে হোক, আপনি তো ম্যানেজমেন্টে পড়াশোনা করেছেন, তাই না?
জি জি, আমি ম্যানেজমেন্টে পড়ালেখা করছি, হ্যাঁ।
ম্যানেজমেন্টে পড়াশোনা করেছেন এবং হচ্ছে আপনি কাজটা শিখেছেন। আমি যদিও আপনার গল্প, আপনার ব্যক্তিগত এই সারা জীবনের গল্প নিয়ে তৃতীয় পর্বে কথা বলবো।
জি, হ্যাঁ, thank you.
আজকের পর্বে শুধু আপনি হালকা আইডিয়া দেন যে আপনি রোমানিয়াতে এসছেন, যেটা বলছেন আগের ভিডিওতে 2022 সালের নভেম্বরে, এবং 2.5 বছরের মধ্যে আপনি নিজের যোগ্যতা দিয়ে চাকরি খুঁজে এখানে চলে আসছেন।
জি জি জি,
তো আসার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা কি ছিল জব টব খুঁজে পাওয়া টাওয়ার ক্ষেত্রে?
job খুঁজে পাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা না, এটা একটু হয়তো অনেকে হয়তো হতাশ হয়ে যেতে পারে যে আমি এতগুলো কোম্পানিতে অ্যাপ্লাই করতেছি বা এতগুলো কোম্পানিতে আমি চেষ্টা করতেছি, এদেরকে নক করতেছি, কেউ আমাকে রিপ্লাই দিচ্ছে না, বা হয়তো আমার এটা কোনো পজিটিভ কোনো রিপ্লাই আসতেছে না, সেক্ষেত্রে হয়তো অনেকে হতাশ হতে পারে।
হুম হুম
কিন্তু এখানে আসলে হতাশ হওয়ার কিছু নাই। এখানে আপনাকে, এটা হচ্ছে ধৈর্যের খেলা, এখানে আপনাকে ধৈর্য ধরতে হবে দীর্ঘ সময়, এবং আপনি যে রিপ্লাই পাবেন না হয়তো ক্ষেত্র বিশেষে এটাই একেবারে স্বাভাবিক কথা। কারণ হচ্ছে এসব দেশের লোকজনকে ইমপ্রেস করা অনেক কঠিন, আর ইমপ্রেস যদি একবার করে ফেলতে পারেন সেটা কিন্তু আবার এরা মানে আপনি যদি একবার ইমপ্রেস করে ফেলতে পারেন আপনার লাইফ শাইন, এখানে আর কোনো অপশন।
রাইট, মানে এটা একটা খুব ভালো প্রফেশন।
হ্যাঁ, এটা খুবই ভালো।
এটা আপনি জাস্ট বোঝানোর জন্য এতগুলা তথ্যের অবতারণা আপনি করছেন যে ইনকাম কেমন করা যায়, একাডেমিক্যালি আপনার সলভেন্ট হতে হবে, যেটা মিনিমাম ব্যাচেলর্স বা মাস্টার্স এই টাইপের। কিন্তু আমাকে একটু বলেন, যদি কেউ এই কাজটা শিখতে চায় তাহলে এই মুহূর্তে তার কি করা উচিত হবে? সেটা যদিও আমরা এক্সপ্লেনেশনটা ডিটেলস তৃতীয় পর্বে বলবো, তারপরে একটু হালকা আইডিয়া দিয়ে রাখেন যে আসলে তাদের কি করা উচিত হবে আসলে।
আচ্ছা, এই ধরনের জবে আপনি যেখানে সার্কুলারগুলো দেখবেন এখানে ম্যাক্সিমাম সার্কুলারে একটা জিনিস উল্লেখ থাকবে যে আপনাকে প্রিন্টিংয়ের উপর একটা ডিপ্লোমা চায় এরা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
কিন্তু আমাদের দেশে তো জানি না আমি ইদানিং হয়তো প্রিন্টিংয়ের ডিপ্লোমাটা এটা কোনো প্রতিষ্ঠান চালু করছে কিনা বা যুক্ত করছে কিনা, কিন্তু এটা ভারত বলেন বা আমাদের পাশে হয়তো বড় কোনো দেশ থাকলে ওসব দেশে প্রিন্টিং ডিপ্লোমাটা একটা কোর্স থাকে।
হুম হুম
ওই দেশগুলোতে, ভারত বলেন বা এসব দেশগুলোতে এগুলা প্রিন্টিং ডিপ্লোমাটা কোর্স করানো হয়, সবাই এগুলো করে।
হুম হুম।
কিন্তু আমাদের দেশে এটার ব্যবস্থা আছে কিনা আমি জানি না, আমি নিজে করি নাই এ ধরনের। তো সেহেতু এই সার্কুলারে এই জিনিসটা থাকে, কিন্তু সার্কুলারে অবলিক দিয়ে আরেকটা কথা থাকে, আপনি যদি প্র্যাকটিক্যালি যদি আপনার অভিজ্ঞতা থাকে বেশিরভাগ ক্ষেত্রে এরা এটাও অ্যাকসেপ্ট করে, প্র্যাকটিক্যালিটা থাকলেও এরা অ্যাকসেপ্ট করে।
আচ্ছা,
তো সেহেতু আমাদের দেশে সবচেয়ে বড় যেটা সুযোগ সেটা হচ্ছে প্র্যাকটিক্যালি কাজ করা।
বুঝতে পারছি।
তো আমাদের দেশে এমনি একটা জিনিস বেশি দেখা যায়, সেটা হচ্ছে এই ধরনের কাজ যারা করে তারা এরকম পড়ালেখার লাইনের সাথে হয়তো এরকম যুক্ত থাকে না বেশিরভাগই।
হুম হুম।
তো যারা যুক্ত থাকে, যাদের পড়ালেখাটাও আছে পাশাপাশি প্রিন্টিংয়ের কাজও জানে, তাদের জন্য এটা সম্ভব।
তো আপনি তো মানে জার্মানিরটা বললেন, রোমানিয়ারটা বললেন, বাংলাদেশে কেমন আয় রোজগার করা যায় যদি কেউ এই কাজকর্মগুলো শিখে আর কি?
বাংলাদেশে এই প্রিন্টিং বাংলাদেশে প্রিন্টিংটা একটু মানে একটু বৃহৎ আকারও আছে, ছোট আকারেও আছে। তবে বেশিরভাগই হচ্ছে বাংলাদেশে ছোট আকারে। বড় আকারে যে প্রিন্টিংগুলো আছে ওগুলাতে এই ধরনের যারা অপারেটিং লাইনে আছে এদের বেতন মোটামুটি খুব ভালো হয়। যেমন বাংলাদেশে আপনার 35-40 হাজার টাকা, 50 হাজার টাকা, 60 হাজার টাকা, 70-80 হাজার টাকাও অনেকে ইনকাম করতেছে।
হুম হুম। আচ্ছা, তো রাজু ভাই, তার মানে হচ্ছে বাংলাদেশে মানুষ মোটামুটি 50,000 থেকে মোটামুটি 1 লাখ টাকার মতো ইনকাম করতে পারে।
35 না 50 হয়তো না, 50 না, আরো কম।
রোমানিয়াতে
আমি বাংলাদেশে হচ্ছে আপনার 30 থেকে, হ্যাঁ 30 থেকে ধরতে পারেন, হ্যাঁ
আচ্ছা 30, 40, হ্যাঁ 30 থেকে শুরু করে 70-80 হাজার বা 1 লাখ পর্যন্ত সম্ভব।
সম্ভব, হ্যাঁ সম্ভব, হ্যাঁ হ্যাঁ পসিবল।
আর রোমানিয়াতে সেটা হচ্ছে মোটামুটি 1,20-30 হাজার টাকা থেকে শুরু করে মোটামুটি 2.5 লাখ, কোনো কোনো ক্ষেত্রে 3 লাখ টাকা পর্যন্ত সম্ভব ইনকাম করা। আর জার্মানির ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার কত বললেন আপনি, মোটামুটি 3 লাখ থেকে শুরু করে 5-6 লাখ টাকা পর্যন্ত হতে পারে না?
জার্মানিতে অন এভারেজ জি 3 লাখ, হ্যাঁ হ্যাঁ জার্মানিতে এটা 3 লাখ থেকে শুরু করে এটা আপনার 4-5 লাখ, ক্ষেত্র বিশেষে তার চেয়েও বেশি হতে পারে, এটা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি
তো তার মানে হচ্ছে যেটা কথা দাঁড়ায় যে এটা খুবই ভালো একটা মানে প্রফেশন হতে পারে আর কি।
জি জি জি,
কিন্তু এটা থেকে কি কোনো ধরনের হেলথ হ্যাজার্ড আছে নাকি? মানে ধরেন যে আপনারা যে প্রিন্টিং কাজগুলো করেন, এখানে যেহেতু ইয়ের কালি মানে
কালি নিয়ে কাজ করতে হয়। জি, একটু হ্যাজার্ড আছে, এটা সত্য।
হ্যাঁ
কারণ হচ্ছে আপনি কেমিক্যাল নিয়ে যে কোনো ধরনের কাজ করলে এখানে একটু একটু এদিক সেদিক থাকবেই, তবে প্রোটেকশন আছে আমাদের কেমিক্যাল থেকে দূরে থাকার একটু প্রোটেকশন আছে।
জি
তারপরেও একটু কেমিক্যাল নিয়ে রেগুলার কাজ করলে হয়তো সবসময় প্রোটেকশন সবভাবে যত কিছু দিয়ে রাখেন না কেন একটু এদিক সেদিক হতে পারে, তবে দিন শেষে আমি মনে করি ভালো, এটা একটা ভালো প্রফেশন হিসাবে।
হুম হুম জি হুম হুম আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
জি হ্যাঁ, এটাকে নেওয়া যেতে পারে।
হ্যাঁ, যাই হোক, তো আমি আর কথা বাড়াচ্ছি না রাজু ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আমার মনে হয় আপনারা মোটামুটি আইডিয়া পেয়ে গেছেন এই ফ্লেক্সো প্রিন্টিং প্রফেশনটা কেমন হতে পারে, কেমন আয় রোজগার করতে পারে। রাজু ভাই তিনটা দেশের একটা তুলনামূলক চিত্র আমাদেরকে জানালেন, জার্মানিতে কেমন আয় রোজগার হতে পারে, রোমানিয়াতে কেমন আয় রোজগার হয়, তারপরে বাংলাদেশে কেমন আয় রোজগার হয়, সব কিছু মিলে। সো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করতে চাই। যদি আপনাদের ভালো লেগে থাকে একটু হলেও, তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।